জয় শিবচণ্ডী, দণ্ডবত, ভাল সন্ধ্যা, সবাই ভাল থাকেন। বর্তমানে আমার কুচবিহারত চলি ধরছে উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় মেলা হচ্ছে রাসমেলা। সেই রাসমেলা আসিবার জন্য সবাকে মোর পক্ষ থেকে আমন্ত্রণ থাকিল। তো আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আমি তোমার সামনে তুলে ধরিম। সেটা হচ্ছে জনজাতিকরণের ডাক উঠে ধরছে চারিপাকে, বিশেষ করে আসামত এসটি নিয়ে, মানে আমার রাজবংশী মানসিক এসটি এলায় লাগে। তো এই এসটি বিষয়টা কিন্তু আমার মানসিগুলা অতটা বুঝে না, অতটা গুরুত্ব দেয় না, তো সেটা কিন্তু বোঝা লাগবে। আসলে এটা কিন্তু এসটিটা আমার ন্যায্য একদম পাওনা। এই এসটি হলে আমার অনেক সুবিধা হবে। তার মধ্যে একটা সব থেকে গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে, আমরা যদি এসটি হই তাহলে আমার ভূমি বা মাটি বা জমিন কাহো নিয়ার পাবে না। মনে করো আমার কারো বিয়াও লাগিল বা কোনো মা বোনের বিয়াও লাগিল, সেটা কিন্তু আমরা মানসিগুলা ওই জমি বিক্রি করে। এবার জমি বিক্রি যখনই করে তখনই কিন্তু আমার অরাজবংশী মানসিগুলো একটা সুযোগ নিয়ে থাকে যে ইয়ার তো একটা বেটি আছে, কতদিন জমি জ্ঞান বিক্রি করবে, তখনই মুই নিম এই রাস্তার বগলের গান। এরকম একটা সুযোগ সুবিধা একটা মানে আমরা সবসময় আমার একটা থাকে, আমার দুর্বলতার সুযোগটা নিয়ে থাকে। তো সেই জিনিসটা কিন্তু এসটি হলে কিন্তু আর পাবে না। আমার আমার মানুষের যদি জমি বিক্রি করে তাহলে আমার এই মানসিক জমিটা দেওয়া লাগবে, হয় মামাতো কাকাতো বা আমার জনজাতি যে মানসিক আছে সেই মানসিক কিন্তু জমিটা দেওয়া লাগবে। তো ভূমি যে মানুষের থাকে না সেই মানুষ কিন্তু সর্বসারা, মানে সর্বহারা। তো এটা আমরা জানি। আমার দীর্ঘদিন থাকে যদি কর্মসংস্থান নাও থাকে তাও আমরা কেরালা, ভুটান, জয়পুর এই জায়গাতে আমরা গেছি, বিশেষ করে কিন্তু কর্মসংস্থান না থাকার জন্য নয়, বিশেষ করে আমার ভূমি না থাকার জন্য। কারণ আমার মানুষগুলা আগত যে জমিদার জোতদার ছিল, মনে করো হাজার বিঘা পাঁচশো বিঘা যে জমি ছিল, সেই মানুষগুলা আজকে ধরো যদি দশটা বেটা হয় এই সত্তর বছরে, তাও জমি থাকলে হয়, তাও জমি আমার মানুষ শেষ করির পাইলে না হয়। একজনের যদি বিশটা করিয়ে ছাওয়া হইলে হয়, বিশ ভাগ যদি হইলে হয়, তাও আমার মানুষের জমি শেষ করিবার পাইলে না হয়। কারণ আমার এতগুলা জমি ছিল আর আমার জনসংখ্যাই খুব কম ছিল, আর জমি জায়গা আমার প্রচুর ছিল। প্রতিটা মানুষই আমার জমিদার জোতদার মানুষই ছিল। এমনকি আমরা আল্লির চাক পরিবার জন্য সেই বিহার থেকে মানসি আনছিলাম। এটা আগের মানুষের একটা শুনিবেন, একদম বাস্তব কথা, বাস্তব গল্প। তো সেই জায়গা থেকে আজকে আমার মানসি গেলা মানে বিভিন্ন জায়গা, বিভিন্ন রাজ্য, বিভিন্ন দেশত চলে গেছে ভূমি হারা হয়া, মানে কর্মসংস্থানহীন হয়া। তো সেই মানসিগুলা যদি এসটি হইলে হয় আগতে, তাহলে কিন্তু সেই মানসিগুলো গেলে নয়। আর দীর্ঘদিন এই ভূমি হারার জন্যে আবার দেখবেন যে বন্দর বা দোকানপাটের যে জায়গাগুলা, বাজার বা শহর সংলগ্ন যে জমিগুলো আছে, এগুলাই কিন্তু আগত হড়প করিবার চেষ্টা করছে। বিশেষ করে মানে অরাজবংশী মানসিগুলা, সেগুলা করিও নিছে। এলা বর্তমানে টার্গেট নিছে যে গ্রামের যে জায়গা জমিগুলো আছে সেগুলাও কিন্তু হরপ করিবার চেষ্টা করে দিচ্ছে আমার মাসটি। আমার কারণ আমার মানুষের একটু জ্ঞান বুঝ কম। এবার তার জন্য কি হচ্ছে, আমরা বা এমার অর্থনৈতিক পরিস্থিতি গভর্নমেন্ট কূটনৈতিক জালত ফাঁসিয়ে রাখছে, যাতে আমরা পরিস্থিতি এমন আছে যে আমরা জমি বিক্রি করিবে। আর সেই জিনিসটা কাজে লাগাবার জন্যই আমার এসটিটা। যখনই আমরা জমি বিক্রি করবো সেটা আমার জনজাতির মানুষেরটাই করবো। আমার একটা মনে করো টাকার প্রয়োজন, কারো অসুস্থ হয়ে গেল হুট করিয়ে দুই লাখ চার লাখ টাকা লাগে, বা একটা শিক্ষা একটা শিক্ষা ক্ষেত্রে লাগে, যে কোনো ক্ষেত্রে হুট করিয়া বা আমরা একটা বিপদত পড়লে যদি জমিটা বিক্রি করি, যাতে জমিটা আমার জনজাতির মানুষেরটাই থাকে। আবার সেই জনজাতির মানুষের যখন বিপদত পড়বে সেই জমিটা যাতে আবার আমরা ঘুরি পাই বা আমার জনজাতির মানুষেরটাই থাকে। মোট কথা এটা একটা রক্ষা কবচ। এটা কিন্তু এইটা কিন্তু অনেক দিন আগের থেকেই আহ বিভিন্ন জনজাতির যে মানসিগুলো আছে, হ্যাঁ, ডাঙরিয়া মানসিগুলা যে মানি ডাঙরিয়া আছে, মহারাজ বা বংশীবদন বর্মন বা বিশেষ করে অতুল রায় যে ছেলে উয়ে কইছিল, মোর ঠিক মনে আছে। এলা তো বর্তমানে উমরা নাই, উমার বেটা আছে অমিত রায়। এই বিভিন্ন যে মানে মানসিগুলা ইমরা কিন্তু এই রক্ষা কবচের কথা কিন্তু বারবার কইছি যে আমার একটা রক্ষা কবচ লাগবে। রক্ষা আসলে কিন্তু রক্ষা কবচ কিন্তু এসটি একটা কিন্তু রক্ষা কবচের মধ্যে একটা বিশাল একটা ভূমিকা পালন করে। এসটিটা যদি আমরা পাই তাহলে কিন্তু আমার জনজাতির মানুষের এলাও যে পরিমাণ মানে জমি জায়গা আছে সেটা থাকে কিন্তু আর জমি জায়গা আমার কমিবে না, বরঞ্চ আমরা সেই সেটা থেকে জমি জায়গা আমরা বাড়া দিয়ে থাকিব। যাই হোক, এইটাই কোয়ার ছিল। এসটির একটা বিশেষ গুরুত্ব আছে, আর এসটির দাবি উঠুক, এসটি এসটির দাবিকে আমরা সমর্থন করি, আর এসটির দাবি সবাই সমর্থন করো। দেশীয় সংগঠনগুলো যে এসটি নিয়ে একটা আলোচনা তুলিছে, এটা যদি আন্দোলন জোরদার হয়, আর আসামের মুখ্যমন্ত্রী আমরা কইছে যে পার্লামেন্টে তোমরা এসটি দাবি তুলি ধরছে, যদি এটা সাকসেস হয় তাহলে খুব ভালো। আর এটা হইলে আমার বাচ্চা কাচ্চাগুলোর ভবিষ্যৎও খুব উজ্জ্বল হবে। যাই হোক, জয় শিবচণ্ডী, দণ্ডবত, কুচবিহারবাসীর জয় হোক, কামতাপুর রাজ্যবাসীর জয় হোক।